বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সাফল্য একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে প্রধানত তিনটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর যে তিনটা টপিক না জানলে কিন্তুই না, খুবই গুরুত্বপূর্ণ, যা প্রতিনিয়ত তোমাদের মনে ঘুরপাক খায় এই তিনটা প্রশ্ন। তো প্রথম প্রশ্ন হলো, স্কুল কবে খুলবে? স্কুল খুলবে হচ্ছে সামনের সপ্তাহে। অনেকে বলতেছে যে রবিবার খুলবে, না, স্কুল রবিবার খুলবে না, স্কুল খুলবে সামনের সপ্তাহে। এ নিয়ে স্কুল খোলা নিয়ে সামনের সপ্তাহে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো তোমরা গুজবে কান দিবে না। আর দ্বিতীয় প্রশ্ন হলো, মূল্যায়ন কার্যক্রম হবে কি না? হ্যাঁ, মূল্যায়ন কার্যক্রম চলমান থাকবে। কারণ হচ্ছে তোমরা যেহেতু মূল্যায়নের মাধ্যমেই অন্য পরীক্ষাগুলো প্রথম থেকে পরীক্ষাগুলো দিয়ে আসছো, এর মাঝখানে মূল্যায়ন কিন্তু কোনোভাবেই অফ হওয়ার কথা নয়, অফ হওয়ার সম্ভাবনা নেই। তাই বলতে গেলে তোমাদের মূল্যায়ন হবেই, মূল্যায়ন অনুসারে তোমাদের পরীক্ষা হবে। তিন নম্বর প্রশ্ন হলো, রবিবার কি স্কুল খুলবে? না, রবিবার স্কুল খুলবে না। স্কুল খোলার সম্ভাবনা তারিখ সামনের সপ্তাহে, তা তোমরা ভিডিও দেখলেই জানতে পারবে। অন্য গুজবে কান দিবে না, সামনের সপ্তাহেই বলে দিবে যে কবে স্কুল খুলবে নাকি বন্ধ থাকবে। তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সব রকম খবরাখবর জানতে পারবে, সব কিছু। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ।